আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এসএসসি দুই হাজার চব্বিশ যারা পরীক্ষা দিবা তাদের ফর্ম পূরণের সময় বাড়ানো হয়েছে এবং সেই সাথে ফিও বাড়ানো হয়েছে। তোমাদের এসএসসি ফর্ম পূরণ এর সময়টা আমি আজকে তোমাদের প্রুফ সহ দেখাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছ জাগো নিউজ টোয়েন্টি ফোর একটা নিউজ দিচ্ছে, সেটা দিয়েছে, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় বাড়লো। এসএসসি সমান পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বাড়ানো হয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী আগামী চোদ্দ ডিসেম্বর পর্যন্ত শিক্ষার্থীরা ফর্ম পূরণ করতে পারবে। তবে ফি জমা দেওয়ার শেষ সময় হচ্ছে পনেরোই ডিসেম্বর। সোমবার নয় ডিসেম্বর রাতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। অন্যান্য শিক্ষা বোর্ডগুলো তাদের ওয়েবসাইটে এ বিষয়ে নির্দেশনা দিয়েছে। গত এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণ শুরু হয়েছে। গত এক এক ডিসেম্বরে শুরু হয়েছে। জরিমানা ছাড়া আজ সোমবার নয় ডিসেম্বর পর্যন্ত ফর্ম পূরণের সুযোগ ছিল, মানে নয় ডিসেম্বর পর্যন্ত সুযোগ ছিল, কোনো জরিমানা ছাড়াই সেখানে তারা আবেদন করতে পারলো। কিন্তু তবে শেষ দিনে এসে সময়সীমা আরো পাঁচ দিন বাড়ানো হলো। নয় ডিসেম্বর আমাদের লাস্ট ডেট ছিল, কিন্তু সেই সময় এসে তোমাদের আরো ফর্ম পূরণের সময়টা আরো বাড়ানো হয়েছে, মোটামুটি ছয় দিনও বাড়ানো হয়েছে। ঢাকা বোর্ডের আজকে বিজ্ঞপ্তি জানানো হয়েছে, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর বিলম্ব ফি ছাড়া ফর্ম পূরণের সময় আগামী চোদ্দ ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। ফি জমা দেওয়ার শেষ ডেট হচ্ছে পনেরোই ডিসেম্বর এবং ফি বেড়েছে একশো টাকা। মানে তোমরা যারা নয় ডিসেম্বরের মধ্যে ফর্ম পূরণ করছো তাদের কোনো ফি বাড়ানো হয়নি, আর যারা ফর্ম পূরণ করবা এখনো করোনায় চোদ্দ ডিসেম্বর পর্যন্ত করতে পারবা। সেই সাথে তোমাদের ফি জমা দেওয়ার লাস্ট সময় হচ্ছে পনেরোই ডিসেম্বর। সেখানে তোমাদের অতিরিক্ত ভাবে তোমাকে দিতে হবে একশো টাকা বেশি দিতে হবে। এবার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সর্বোচ্চ ফি দিতে হবে দুই হাজার দুশো চব্বিশ টাকা। গত বছর বিজ্ঞানের শিক্ষার্থীদের সর্বোচ্চ ফি ছিল দুই হাজার একশো চল্লিশ টাকা। ফর্ম পূরণ ফি একশো টাকা বেড়েছে, মানে ফর্ম পূরণ ফি কত টাকা বেড়েছে? একশো টাকা বেড়েছে। আশা করি। তারপর মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শিক্ষা শাখায় এবার ফি বেড়েছে একশো টাকা বাড়িয়ে দুই হাজার একশো বিশ টাকা। গত বছর যা ছিল দুই হাজার বিশ টাকা মাত্র। সেহেতু ফর্ম পূরণ আমরা এ থেকে বুঝতে পারলাম যে ফর্ম পূরণ তোমাদের বাড়ানো হয়েছে অনলি একশো টাকা। আর বিজ্ঞান বিভাগের জন্য দুই হাজার দুশো চল্লিশ টাকা, আর মানবিক ও মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য তোমাদের বাড়ানো হয়েছে দুই হাজার একশো বিশ টাকা। আশা করি আমার কথা বুঝতে পারছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।